মুই দিছুং নতুন জুতে অর্ডার, হ্যাঁ, আর তুই এটা কি ধরি আছিস? পুরান জুতা। তার মধ্যে ওটা একটা জুতে নাই আর একটা জুতে এটা বাক্সত। এটা কি ফাজলামি মানে যাচ্ছিস তুই?
আর দাদা, এটা ফাজলামি মারার কি আছে? তোমার যে মাল অর্ডার দিছেন ওই মালে আসছে। প্যারাগন বুঝছেন, প্যারাগনের জুতা ব্র্যান্ডেড কোম্পানি, প্যারাগনের জুতা সবসময় ভালোই হয়। খুলি যখন দেখবেন তাই দন খুলে দেখুন, এই যে প্যারাগনের জুতা সবসময় বেস্ট কোয়ালিটির জুতা। হ্যাঁ, এই দেখো।
হ্যাঁ দাদা।
হ্যাঁ,
এটা কি?
তোমরা পাঞ্জাবি অর্ডার দিছিলেন না?
মুই দিছুং পাঞ্জাবি অর্ডার, এটা তোমার কি ধরিয়েছেন? প্যান্ট একটা করে কান না।
মোর বাল নাই তোর অনলাইন থেকে ইয়ে জিনিস দোকান গেলে এলা কত মাল এলা বেদরে বুদরে দিয়ে দেখাইবে।
তা তোমাক মুই নেওয়ার কইছো, তোমরা যাও দোকান যায় বেদরে বুদরে দেখিয়ে নেও যা জিনিস, যাও। তোমার এটা কি মাল নেওয়ার লাগবে না? তোমার কোনো দোষ নাই দাদা।
ধরতে রে ভাই, ধরতে।
আরে দাদা, মোর এটা কি দোষ দাদা? হ্যালো, হ্যাঁ দাদা, তোমরা কি সুবল বর্মন কওয়া হচ্ছেন? আরে ওই তোমার একটা পার্সেল ছিল।
হ্যাঁ দাদা, এটা মোরে পার্সেল। আচ্ছা, তোমরা আসেন কোটে?
ওই তোমরা যে লোকেশনটা দিয়েছেন না, ওই লোকেশনতে খাড়া হয়ে আসো। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো তো। ঠিক আছে। হ্যাঁ দাদা, কোটে তোমরা? দের এত লেট করলে হয়? একটা পার্সেল দিতে যদি এত লেট করান তোমরা। আরে তোমরা যেটা লোকেশন দিছেন এই লোকেশনেতে আসো, যেটা মিটারের কথা কইছেন এই মিটারের গুরুতে আসুন তো। একটা পার্সেল দিয়ে যে 5-10 টাকা কামাই করুন, আর তোমরা লেট করবেন। দেশ তো ফটাফট আসার চেষ্টা করো তো, ফটাফট আসো, আসো তাড়াতাড়ি। আর দাদা, তোমরা কি সুবল বর্মন?
হ্যাঁ, মুই সুবল বর্মন।
আচ্ছা, এতক্ষণ লাগে আসতে তোমারও দাদা, বেশ আমাকে টাইম লস করলে হয়। হ্যাঁ দাও 309 টাকা।
দাদা, খোলো তাই, তোমরাই খোলো।
এটা কি ওপেন বক্স ডেলিভারি?
হ্যাঁ।
ডান।
এটা কি? এটা কি?
কি আরো, কি এটা আরো? তোমরা না অর্ডার দিছেন, তোমরা যেটা অর্ডার দিছেন ওইটাই আসছে, কি আরো আসবে?
কি আরো? মুই দিছুম নতুন জুতে অর্ডার, হ্যাঁ, আর তুই এটা কি ধরি আছিস? পুরান জুতে, তার মধ্যে ওটা একটা জুতে নাই আর একটা জুতে এটা বাক্সত। এটা কি ফাজলামি মানে যাচ্ছিস তুই?
আর দাদা এটা ফাজলামি মানে আর কি আছে? তোমার যে মাল অর্ডার দিছেন ওই মালে আসছে। হ্যাঁ, এটা আমার কোনো হাত নাই, এটা আমরা কোনো গন্ডগোল করির পাবো না, ঠিক আছে? এটা আমরা কোনো ফাজলামি মারাই না। কোম্পানির যে মাল অর্ডার পাইছে কোম্পানি ওই মালে দিছে, আর আমরা ওই মালে তোমার কানেই দেওয়া হচ্ছে, তোমরা যে মাল অর্ডার দিছেন। দেখ ভাই, এটা আমার কোনো হাতে নাই।
হাত নাই মানে? তুই এই মাল ধরি যা, মুই এই মাল নিম না, তোর জিনিসের দরকার নাই।
এই দাদা, ও দাদা শোনো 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 শোনো, আরে আমার লস করান কেন তোমরা? তোমার যে মাল অর্ডার দিছেন ওই মালে আনছেন, ঠিক আছে, ওই মালে আসছে। এলা আমার এই যে এই একটা করে পার্সেল দিয়ে যে 5-10 টাকা পামো, তা যদি আমাকে লস করান, এটা মাল তোমার নেওয়া খাবে, তাছাড়া কিচ্ছু উপায় নেই, মাল তোমার নেওয়াই খাবে।
নেওয়া খাবে মানে? ওটা তুই কোন কথা কইস? হ্যাঁ, মুই একটা জুতো নিয়ে কি ভেন্ডি বেচা করিম নাকি?
আরে দাদা তোমার কথাটা বোঝার চেষ্টা করো, নাহলে আমার লস হয়ে যাবে তো। মালটা নেও, মালটা নেও, অর্ডার দিচ্ছেন মালটা নেওয়া খাবি তো তোমার আলা।
তুই পাগলা ঠাগলা হলু নাকি? আর মুই এই মাল নিম, তোর জিনিস ধরি তুই ভাগাও।
আরে দাদা কথাটা বোঝার চেষ্টা করো, নাহলে মোর লস হয়ে যাবে তো, মোর তো লস হবে, কোম্পানি তো কিচ্ছু হবে না। তোমার মালটা রিসিভ করো, রিসিভ করার পরে বাড়ি যায় মালটা রিটার্ন করে দিয়ে দেন, তাহলে টাকাটা ঘুরে পাবেন, বুঝছেন?
মুই কি আজকে প্রথম অনলাইনে অর্ডার দিলুম নাকি? কত অর্ডার দিছুম, কত রিটার্ন মারছুম, তাও এক টাকা মোটে আসে নাই। তোর জিনিস ধরি ভাগাও তুই এটা থাকি।
দাদা বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, মালটা রিসিভ করো, ধর নাহলে লস হয়ে যাবে তো।
তুই এটা থাকি ভাগাবো না চ্যাংড়া ব্যাংড়া ডাকে আনি তোর ঠগন খান?
আচ্ছা নিবি নেই না যখন, ঠিক আছে, মোরে লস হলে আর কি হয়, মালটা বেকার আনলে আনা হইল। তোমার কথাটা বুঝলেন না দাদা, কথাটা বুঝলেন না, তোমারটাই তোমরা বুঝলেন, আমারলা বুঝলেন না। আমাদের মানে 5-10 টাকা যে কামাই কর্ম, ওটা তোমার মানে চোখ ছয় না।
কথা বাড়ান না, এটা থেকে ভদ্র মতন চলি যা।
আচ্ছা দাদা, আরে এটা কোনো রাকেশ বর্মনের বাড়ি কোনটা চেনেন?
কোন রাকেশ? কি দরকার, কেন খুঁজি নিচ্ছিস?
আরে ওই রাকেশ বর্মনের নামে একটা পার্সেল আছে তো, কিন্তু ওর যে বাড়িটা কোনটা খালি ফোন করি কয় হেঁটে হোটে হেঁটে হোটে, এই জন্য জিজ্ঞেস করলাম কোনটা বাড়ি হয়।
আরে তুই কোন রাকেশ খুঁজি নিচ্ছিস কবু তো, আমার তো মেলা রাকেশ।
আরে দাদা রাকেশ বর্মন, রাকেশ বর্মন এদিক নাই বলে বাড়ি ওর।
আরে সেটাই তো কয়ার দরকার, এই গ্রামে তো রাকেশ মেলা আছে, আরে তুই কোন রাকেশের কথা কইস? আচ্ছা ওর বাপের নাম কি?
দেখো তো জ্বালা। আরে দাদা আমার কাছে ডেলিভারি বয়, আমরা খালি উয়ের নাম জানি, যাই অর্ডার করে তার নাম জানি, তার বাপের নাম তো কোয়ার পাবো না। উয়ার নাম হচ্ছে রাকেশ বর্মন। ধরুন তো ফোন মুই একবার ফোন করো এখন।
হ্যালো, হ্যাঁ দাদা, তোমরা কোথায় আছেন কন তো? না না, তোমরা এই যে এমন করে যে লেট করে দিচ্ছেন, তোমার এই একটা পার্সেলের জন্য এমন সারাদিনটাই করে যদি আমার যায় তাহলে কি হবে?
হ্যাঁ দাদা, মুই বাড়িতে বাড়িতে যাবা তো তোমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফটাফট এসো তো।
কি হল, বাপের নাম খোল।
না না, ওই ফোন করলুম না, এলা আইসি বলে, ওই নিজে বলে আইসে, তা আসুক। এতক্ষণ লেট হয়েছে, তা আর 2টা মিনিট দাঁড়ান।
দেখো কি মাল ধরি যাচ্ছিস।
না দাদা, বলান না, বলান না, বলান না, এলা মানুষের মাল বুঝছেন, বলান না। কোনো যদি এলা হয়ে যায় এলা আমার পকেট থেকে দেওয়া হবে।
ইস, এখানে ক্ষয় গেলে কি কথায়?
ক্ষয়ের কথাটা নমায় তো দাদা, ক্ষয়ের কথাটা নমায়, এলা মানুষের মাল বুঝছেন, যদি এলাই কোনো কিছু হয়ে যায় তাহলে আমার দেওয়া খাবে।
ওটা কি ওটা হয়? ওটা এখন মালটা খালি এখানে দেখবো, তাতে ওটা কি হয়?
আর তোমরা দেখবি নি বা কেমন করিয়া, এটা মালা থাকে, এটা না প্যাকিং করা, দেখির পাবেন এলে কোন তো।
তো প্যাকিংটা খুলিয়ে দেখি। দেখো এটা কি হয়েছে।
আর দাদা বেরকান না, আরে বেরকান না, বেরকান দাদা, আরে আরে না বেরকান দাদা, বুঝেন না কেন, মানুষের মাল তো।
আরে এখন রে এটা কি হয়েছে? এটা কি ঘন্টার মারা, এটা খোলে গুদি মানা।
আরে এটা খুলির পাইবেন না দাদা, এটা থন তো দাদা, এটা মানুষের মাল, এটা থন তো দাদা, এটা খুলির পাইবেন না তোমরা।
আরে খোল, মালটা পছন্দ হলে মুইয়ে নিম।
তো তোমার নেওয়া লাগবে না তো, এলে মাল অর্ডার করা, মানুষ অর্ডার করে আনছে, ওইলে মাল অর্ডার যাই যাই করছে তাক তাক মুই দিয়ে বেড়ান বুঝছেন, এলে মাল মানে তোমরা নেওয়ার পাইবেন না।
মোর বাল নাই তোর অনলাইন থেকে এই জিনিস দোকান গেলে এলা কত মাল এলা বেদরে বুদরে দিয়ে দেখাইবে,
তা তোমাক মুই নেওয়ার কইছো, তোমরা যাও দোকান যায় বেদরে বুদরে দেখিয়ে নেও যা জিনিস, যাও, তোমার এটা কি মাল নেওয়ার লাগবে না। আর এটা চেংড়াও যে এলাং আইসি কত যে লেট করাবি না ধর।
তোর দরকারও নাই।
না দাদা, তোমার নাম কি রাকেশ বর্মন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মই।
তা তোমার এতক্ষণ লাগালে না আসতে একেবারে ধস।
এ কনে না কনে।
কিরে কালু তুই রে? আর উয়ে কই কোন রাকেশ বর্মন বলে?
আরে হ্যাঁ রে, মোর খাতা কলমে মোর নাম রাকেশে আছে, ডাক নাম না মোর কালুই।
কি তুই মাল রে, তোর নাম হলো রাকেশ বর্মন, আর আমরা জানি তোর নাম কালু।
আর কইস না, মোর একবারে সবাই কালু করে দেখাইতে দেখাইতে মোর ভাল নাম একবারে ভুলি গেছে। মোর নাম যে রাকেশ, এইটা কথা কাউই জানে না।
নাও দাদা, তোমার দাম হয়েছে 250 টাকা, আর তো এই যে ফোনের যে ওটিপিটি আছে ওইটা দাও।
কি এটা? মুই প্যান্ট অর্ডার দিছিলু, হাফ প্যান্ট, এটা না জুতে দেখো মুই তো প্যারাগন।
জ্বালা, তোমরা জুতো অর্ডার দিয়েছেন দেখি তো জুতো যাচ্ছে না, হাফ প্যান্ট অর্ডার দিলে হাফ প্যান্টে আসলে হয়, তোমার ভুল করে হয়তো জুতো অর্ডার দিয়েছেন, তা জুতোই যাচ্ছে, ওর জন্যে মাল তো নেওয়া খাবি তোমার। নেও মাল নাও, আর ইয়ে ওটা দাও, টপটপে পয়সাটা দাও, আর ওটিপিটা দাও।
না না না, মুই জুতো অর্ডার দেখ না, মুই প্যান্ট অর্ডার দিছিলাম, হাফ প্যান্ট। তোমার চেক করো, চেক করো, দেখো।
দেখছেন?
আরে কালু, তুই জানিস না এই শালা গন্ডগোল করছে, এই শালায়।
দেখো দাদা, ভাষা ঠিক করে কথা কবেন, কাক কন তোমরা শালা? হ্যাঁ।
আরে কাই গন্ডগোল করছে করছে, মুই তো ওইলে দেখি যাইম না। মুই হাফ প্যান্ট অর্ডার দিছি, হাফ প্যান্ট নি, মুই জুতে নিম না।
কিন্তু দাদা সেটা কথা বলি তো আর হয় না না। এলা মনে করো অর্ডার দিচ্ছেন, দেখি মালটা আসছে, আর মুইও মালটা উবি ধরি আসছ, এলা তো তোমার মালটা রিসিভ করাই খাবে, নাহলে তো লসের উপর লস হয়ে যাবে।
আরে দাদা, মুই জুতো নিয়ে কি করি? মোর হাফ প্যান্ট নাই, হাফ প্যান্ট নিম মুই। জুতো তো মোর আছে না।
তো মালটা যে ফির এলা আসছে, এলা ফির এটা না কি হবে এলা, এটা মালটা তোমার নেওয়া হবে দাদা, তোমার যেমন করে হোক মালটা রিসিভ করো।
এর ছল চতুরি কথা না শুনিস রে কালু, এই মাল তোর ঘাড়ত একটা মাল ফান্দে দিয়ে তারপর শুনি যাবি এটা থেকে। এর ছল চতুরি কথা তুই শুনিস না।
আর দাদা এটা ছল চতুরির এটা কিচ্ছু নাই, ঠিক আছে? তোমার এটা বেশি কথা কর না তো, এটা যে এই দাদার ব্যাপার আর মোর ব্যাপার। দাদা মালটা তোমার রিসিভ করো তো করো, মালটা রিসিভ করো, মালটা রিসিভ করাই হবে তো।
250 টাকা তো। খোলো তো, খোলো দেখো।
দাদা খোলা তো যায় না, তোমার বাড়ি নিয়ে যা খুলি দেখেন।
না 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 না, খোলো।
আর ইয়েটা দাও, তোমার ওটিপিটা দাও, তোমার ওটিপিটা কও, অর্ডারটা রিসিভ করে দেখ নাকি?
না, মুই খুলিয়ে দেখিম তারপর।
আচ্ছা ধরো খুলি দেখো।
না না, তোমরা খোলো না, তোমরা খোলো, মুই খুলিয়ে দেখিম।
দাদা এই প্যারাগন বুঝছেন, প্যারাগনের জুতা ব্র্যান্ডেড কোম্পানি, প্যারাগনের জুতা সবসময় ভালোই হয়। খুলি যখন দেখবেন এটা ডন খুলে দেখো, এই যে প্যারাগনের জুতা সবসময় বেস্ট কোয়ালিটির জুতা। হ্যাঁ এই দেখো,
কি ছিল, কি ছিল, কি ছিল?
এ থাক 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 থাক, আরে আর নেওয়ার লাগবে না, থাক থাক থাক।
না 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 না, কি ছিল, কি ছিল এটা? কেনে?
কেনে কেনে আরে বেসেন না নাকি বেসাও কিরে কালু, নেক প্যারাগনের বেস্ট কোয়ালিটির মাল এখানে নেক।
আরে দাদা নমাই বুঝছেন, প্যারাগন কোম্পানিটা বেস্ট কোয়ালিটি, হ্যাঁ বেস্ট কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি, কিন্তু এই প্যাকেটটাতে মনে হয় কি একটা গন্ডগোল আছে বুঝছেন। তার মধ্যে সকালবেলা কিছুক্ষণ আগত আরও একটা এমন ঘটনা ঘটেছে, তার মানে প্যাকেটিং হতে বোধহয় কিছু গন্ডগোল হওয়া যাচ্ছে, ওটা উপরত জানা খাবে ব্যাপারটা বুঝছেন। তো মালটা না বেচালো দাদা, তাহলে যাই নাকি?
তাহলে চিন্তা কর, মুই এই জিনিসটা যদি বাড়ি নিয়ে গেলাম হয়, তখন কি পরিস্থিতিটা হইলে গে?
কি আর কোন দাদা বুঝছেন, সবাই হয়েছে ভগবানের কৃপা, ভগবান বোধহয় চায় যে রাকেশটা না ঠকুক, এই জন্য মালটা তোমার বাড়ি নিয়ে গেলে না গেলে না এটা নাই আর কি। ঠিক আছে দাদা, আর কি যাই আর কি।
তুই ডাংটা বাসি গেল, ওইটা তোর ভাগ্য বুঝছিস, আর ভগবানের কথা কোস।
নে নে, হয়েছে, যা যা যা, আর না নি মুই অনলাইনের জিনিস, যা।
মুই নিজে কিছু বুঝতে পারবো না আজকে এই ঘটনাগুলো ঘটে দিচ্ছে কেমন গড়িয়ে, মানা এত মাল ডিস্টার্ব হয়েছে নাকি? এই ব্যাপারটা উপর মহলত জানাই খাবে, মাল উপর থাকিয়ে গন্ডগোল।
হ্যালো, হ্যাঁ দাদা, কোথায় আছেন তোমার?
আরে আমরা তো এই অগলে বগলে আছি তো।
বগলে বগলে কুটুম না আছেন তোমার?
এই তো আমার স্কুলের মাঠটা আছে না, যে তোমার এটুকু না, যে একটা স্কুলের মাঠ আছে না কালীডাঙ্গা, হ্যাঁ আমরা এই জায়গাতে আছি, এই জায়গাতে একটা পার্সেল দেওয়া সামনে একটা পার্সেল দেবো, তারপরে মোটামুটি 10-15 মিনিটের মধ্যে তোমার ওটা পৌঁছে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা কোথায় আছেন?
হেই দাদা, তোমার কতক্ষণ থেকে যাচ্ছি তোমার পাশে দেখো না।
আছেন কোথায়? আছেন কোথায়?
আমার তো এই যে Rajbanshi স্কুলটা আছে না, ওই Rajbanshi স্কুলে তোমার দাঁড়িয়ে আছি আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তোমার ওটা আর 15টা মিনিট দাঁড়ান, ওই 15টা মিনিটের মধ্যে ওটা ঢুকে দিচ্ছ।
হেই দাদা, আজকে আমরা জামাই ষষ্ঠীর দিন, তোমার পার্সেলটা আনো তাড়াতাড়ি, আমার জামা জামাই শ্বশুর বাড়ি।
আর বুঝছো তো, আছে না, আমরাও আমার টাকা আছে, জামাই ষষ্ঠীর দিন বলি কথা, বুঝছেন তো, সবার মনে করো পার্সেলটা তো দেওয়া থাকে না, তো
হেই এই দাদা, তোমার বোঝেন না কেন? তাড়াতাড়ি এসো না, তাড়াতাড়ি এসো।
যান 15 মিনিট দাঁড়ান, 15 মিনিট দাঁড়ান।
মুই 15 মিনিট 16 মিনিট দাঁড়া না পাং, তোমার 5 মিনিটের মধ্যে না আসো। তোমার জন্য দাঁড়িয়ে তো 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেল। মুই না
হ্যাঁ দাদা বুঝছো তো, বুঝছো, খালি 15টা মিনিট দাঁড়ান।
15 মিনিট হয়, 5 মিনিট দাঁড়ান, তোমার তক করে এসো।
দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ আসো। হ্যালো,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ দাদা, তোমাকে আমার বোকাচোদা ভাবছেন নাকি?
আরে না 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 না, ও কথা কেন কর না দাদা।
তা ও কথা কমা না, মানে 15 মিনিটের কথা কয় তোমার আধা ঘন্টা 1 ঘন্টা 45 মিনিট হয়ে গেল।
আরে বুঝছো তো, আজকে না তাকদা আছে না,
তাকদার মানে কোন তাকদার তোমার? তো 15 মিনিটের কথা কয় এলাম নাই, 45 মিনিট হয়ে গেল।
এখন ঠান্ডা হও, বুঝছেন মানে।
ঠান্ডা হওয়ার সময় নাই, তোমার তাক করে এসো। এটা না 2 মিনিটের মধ্যে না আসি নাহলে তোমার সাবারটা নেবো কমন দেখে নাহলে।
দাদা আর খালি 15টা মিনিট সময় দাও,
আরও কয় 15টা মিনিট, এবার 15 মিনিট কয় 1 ঘন্টাও নাই না।
আর 15টা মিনিট সময় দিলে আমি মানে পৌঁছে দেওয়ার টাকা আরাম।
তো 15 মিনিট বুঝো না, তোমার 5 মিনিটের মধ্যে তাড়াতাড়ি এসে স্কুলের সামনে।
দাদা তোমরা নাকি?
হ্যাঁ দাদা, তোমার এটা কি সময় হলে 15 মিনিটের কথা কথা 45 মিনিট হয়ে গেল, আরো দেরি করেন তোমার।
আরে আর কর না, বুঝছেন, আর কর না, আজকে প্রচুর তাড়াত আছে, বুঝছেন। আচ্ছা আজকে প্রচুর তাড়াত আছে। আচ্ছা তোমার অর্ডার দেওয়া মানে কি ছিল?
একটা পাঞ্জাবি এসে দেখো, পাঞ্জাবি।
আচ্ছা দাদা তোমার নামটা জানে কি দাপালু বর্মন না? দাপালু বর্মনের পার্সেলটা কোথায় গেল রে? এই ব্যাগত আছে মনে হয়। এই যে, হ্যাঁ এটাই তোমার না তোমার, হ্যাঁ এটাই তোমার দাম হচ্ছে 680 টাকা। হ্যাঁ আর ওটিপিটা কো মোবাইলের।
আরে দাদা, অতি ভিডিও দিন দেখি ইয়ে করে রইস, বুঝিস তারপরে।
মাথা খারাপ, উফ কি রোদ।
হ্যাঁ দাদা, এটা কি?
হ্যাঁ তো তোমার পাঞ্জাবি অর্ডার দিছিলেন না?
মুই দিছুং পাঞ্জাবি অর্ডার, এটা তোমার কি ধরিয়েছেন? প্যান্ট একটা কোটে কান না।
তার মানে এইবার বুঝছং, বুঝছিস, ওই মালগুলো গন্ডগোল কেন হওয়া হচ্ছে? উয়ার হাফ প্যান্টের জায়গা গেছে জুতা, জুতের জায়গা ওই জায়গাত গেছে, তার মানে একটা পাঞ্জাবি। গন্ডগোল এই যে এই জায়গাতে গন্ডগোল হয়েছে, প্যাকেটিংত গন্ডগোল হয়েছে দাদা, বুঝছেন, প্যাকেটিংত গন্ডগোল হয়েছে।
মুই তোর হইলে শুনি না যাং, বুঝছিস? তোর কোটে গন্ডগোল হয়েছে অফিসত না তোর ওই যে বাক্স ইয়ে করার সময় হইলে মুই জানং না। মোক এলা মুই যাম শ্বশুর বাড়ি, মোক পাঞ্জাবি আনি দে, কোটে পাইস মুই হইলে জানং না।
তা দাদা এটা মোর দোষটা কোটে কন তো? এলা মুই বেলা কি করবো? এলা প্যাকেটত এলা ওই মালে আসছে, তোমার নামে এলা ওই মালে আসছে, ওনা মোর দোষটা কোটে? এলা কি করবেন সেটা কও।
মুই হইলে কোনো বোঝং না ভাই, তুই মোক পাঞ্জাবি এলা আনি দে। এমনি তো দেরি করাছিস 1-1.5 ঘন্টা, মোর এমনি ওটা বেরিয়েছে বউ যাওয়ার না পাং টাইম মতো ঝাড়ুটা ঝাড়বি এলা। মুই হইলে কোনো বোঝং না ভাই, তুই মোক এলাই পাঞ্জাবি আনি দে, নাতেন তোর ওকে খবর আছে।
দাদা এটা প্যাকেটিংত গন্ডগোল হয়েছে, বুঝছেন তো? এটা মোর কোনো দোষ নাই, মুই খালি মনে করো ডেলিভারি বয়, মুই খালি প্যাকেট আনি দেং, এলা প্যাকেটের ভিতর কি থাকে ওটা তো মুই ভালো করে জানো না। তোমরা যেটা অর্ডার দিছেন ওইটাই হয়তো আসছে, তোমরা হয়তো পাঞ্জাবি অর্ডার দেন নাই, তোমরা হয়তো হাফ প্যান্ট অর্ডার দিছেন। নাও, নাও, নাও।
একে তোর দাঁতের পাটির দাঁত খুলে দিলাম, বুঝছিস? মুই কি মূর্খ নাকি রে? মুই জানো না কোটা হাফ প্যান্ট কোটা ইয়ে পাঞ্জাবি।
মুই এলা কি করং কও তো?
ছাগলামি কেন তোমার?
আরে দাদা, এটা মোর দোষটা কোটে একবার মোক কইবেন? তো মোর দোষটা কোটে?
কি হয়েছে দাদা? হ্যাঁ?
কি হয়েছে?
তুই জানিস রে, জানিস? আজকে জানি তোর বৌদির বাড়ি। ওটা কোন আছে জামাই ষষ্ঠী।
হ্যাঁ,
তো ইয়ে গানি করছে মুই পাঞ্জাবি। ও আনছে কোটা ফাড়া ছিঁড়ি একটা হাফ প্যান্ট মতো। ওই হাফ প্যান্টটা যে ও আনছে, ওইটা কিন্তু শ্বশুর বাড়ি যাওয়া যায়, মোর একটা মান সম্মান নাই। আর ইয়ে এলা কি অবস্থা করা যায়, ওইটা তুই কর তো।
দা, তোর সাথে এই ঘটনা ঘটে গেছে আজকে, হ্যাঁ, জামাই ষষ্ঠীর দিন। মালক ছাড়িস না, বুঝছিস? মালক রাম ধোলাই দে, ছাড়িস না মালক।
মোর কোনো দোষ নাই দাদা।
ধর তো রে ভাই, ধর তো।
আরে দাদা, মোর এটা কি দোষ দাদা?
No, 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 no.
মোক ছাড় দে দাদা, মোর কোনো দোষ নাই রে।
না,
না, না।
জামাই ষষ্ঠী আজকে।
ও মা গো, শালা বোকাচোদা সসাই দিছে।